যারা ষড়যন্ত্র করে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে দেশের বাইরে সাড়ে চার বছর রাখলো, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাংলাদেশে আসার পরে বিভাগে যে তাফসিরুল কোরআন মাহফিলগুলো গত বছরে করেছে, সেখানে লোকের সংখ্যা কমেছে না বেড়েছে? তবে আমরা হতাশাগ্রস্ত হয়েছি, দুঃখজনক একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন। এবছরে তিনি বিভাগীয় প্রোগ্রাম সহ জেলা যে জেলাতে কিছু প্রোগ্রাম করার কথা ছিল, হঠাৎ করে গতকালকে তার ফেসবুক আইডি থেকে, তার পেজ থেকে পোস্ট করা হয়েছে যে আমি এই বছরে উন্মুক্ত ময়দানে, উন্মুক্ত মাঠে যে প্রোগ্রামগুলো রেখেছিলাম সেই তাফসীর প্রোগ্রামগুলো আপাতত স্থগিত ঘোষণা করা হলো। এটা দুঃখজনক, কারণ এই জাতির ক্লান্তি লগ্নে তার মতো একজন দ্বীনের দায়ী, যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষার প্রহর গুনতেছে, তার এই সিদ্ধান্ত এই জাতি মুসলমানেরা কষ্ট পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের বাকি আল্লামা সাঈদী হুজুরকে হারিয়েছি। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনি যদি এই জাতির ক্লান্তি লগ্নে দায়িত্ব নিতেন, তিনি একটু বলেছেন যে সামনে যেহেতু নির্বাচন, প্রশাসনের ভাইয়েরা সেদিকেই ওই আইন শৃঙ্খলা বাহিনী সেদিকেই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য পরিশ্রম করবেন। আবার এর মধ্যে যদি আমি প্রোগ্রাম করি, আমার এখানে অনেক প্রশাসনের লোকজন দায়িত্ব পালন করে, হ্যাঁ, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বা কোনো একটা সমস্যা হতে পারে। এই বিষয়টা চিন্তা ভাবনা করে উনি বলতেছেন যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমার মাহফিলে আসে, এজন্য আপাতত সামনে যেহেতু নির্বাচন, প্রশাসনের ভাইদের সামনে অনেক দায়িত্ব, তাদের দায়িত্বের উপর আবার জুলুম হয়ে যাবে আমার প্রোগ্রাম করার কারণে, এজন্য আমি আপাতত তাফসিরুল কোরআন মাহফিল উন্মুক্ত ময়দানে বিভাগীয় তাফসিরুল কোরআন মাহফিলগুলো করব না। এই সিদ্ধান্ত উনি নিয়েছেন। এখন উনি ওনার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, কিন্তু আমরা তার শ্রোতা হিসাবে, আপনারা তার ভক্ত হিসাবে আমরা এই বিষয়টা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, হতাশাজনক হয়েছি। কথা বলে ঠিক কিনা? তার এই সিদ্ধান্ত তিনি না নিলেও পারতেন, অল্প প্রোগ্রাম করতেন, দুই তিনটা করতেন, কথা বলেন না কেন? তাও তো হইতো। ফেব্রুয়ারির আগেতে আপনি প্রোগ্রামগুলো না করতে পারতেন, কারণ এই প্রোগ্রাম বাতিল হয়েতে কথা বলেন রামবামেরা খুশি হয়েছে না যে যাক হুজুর কথা বলতেছে না, ওরা খুশি হয়, কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বাতিলের আতঙ্ক, কথা বলেন ঠিক কিনা? তাকে সবাই টার্গেট করে, খুব চিন্তা ভাবনা করে, তার কথাগুলো শোনার জন্য মানুষ পাগল পারা হয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? এদেশের কোটি কোটি তরুণ যুবক তাকে মহাব্বত করে কোরআনের কারণে। তাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, ওদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা এক সাইদিকে হারিয়েছি, লক্ষ সাইদি ময়দানে তৈরি করে দিয়েছেন তিনি কে? এই জন্য আলেমদেরকে যতই লাঞ্ছিত করা হোক, আলেমদেরকে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আলেমদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র কাজে আসবে না। এদেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে মহব্বত করে, কথা বলে ঠিক না? কারা কারা আলেমদের পাশে আছেন দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সবকিছু দেখা শেষ। আগামীতে ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীতে আলেমদের বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? আগামীতে এই দেশে আলেমদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা সামনের দিকে যাই। যে কথা বলতে যাচ্ছিলাম ভাইজান, তাহলে আল্লাহর নবী দানিয়াল জেলখানায় কোন জায়গায়? কথা বলে জেলখানায় গেছে। নবীর কি কোনো অপরাধ আছে? না বাজান, কোনো অপরাধ নাই। ভালো করে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যদি বালকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। পয়গাম্বার আপনার কথাটা বাস্তবতার সাথে মিলে গেল, আপনি যা বলেছিলেন হুবহু তাই আজকে হয়ে গেল। উম্মতেরা ডেকে বলে, ও পয়গাম্বার আমরা যা করেছি ভুল করেছি। আল্লাহর নবী দানিয়েল ডেকে বলে, কই গেল তোমাদের অহংকার, কই গেল দাম্ভিকতা, কই গেল তোমাদের সুখে থাকার আনন্দের দিন? আজকে তো ঠিকই জালেম বাদশা ঘাড়ে চেপেছে, জেলখানায় বন্দী করেছে, এখন বলো তোমাদের উপায়টা কি? উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার যা করেছি ভুল করেছি, আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, সূর্যের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই শুনতে বাধ্য। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, রাত বারোটার পরে যখন আমি আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। আল্লাহর কাছে আমরা কাকুতি মিনতি সহকারে দোয়া করব, একমাত্র আল্লাহই পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর এইবার রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাই ডাক দেন আল্লাহ, ভালোবেসে আর একটু জোরে ডাক দেন আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ বলে যখন ডাক দিয়েছেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। পয়গাম্বার সবাইকে নিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছেন, কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ আমার উম্মতরা ভুল করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। তারা সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে একমাত্র আপনার গোলামি করবেন, আপনার ইবাদত করবেন। আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। পয়গাম্বার যখন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করলেন। ডেকে বলে, পয়গাম্বার আর কান্না করতে হবে না, সিজদা থেকে মাথা উঠাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত সময়ের মধ্যে এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরকে এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন দেখায়া দিয়েছেন বাজান। ওই স্বপ্ন দেখা মাত্রই বাদশা ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশে নিরাপত্তা কর্মীরা দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, চেহারার দিকে তাকায় দেখো, বোঝো না আমি কেন চিৎকার মেরেছি? আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, যতক্ষণ পর্যন্ত এই স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি আর ঘুমাইতে পারবো না। এই দেশে যত স্বপ্নের তাবির কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, ওদেরকে তাড়াতাড়ি করে আমার দরবারে নিয়ে আসো। পরের দিন সকালবেলা দেশের সমস্ত স্বপ্নের তাবির কারক ব্যাখ্যা বলতে পারে এমন ব্যক্তিদেরকে নিয়ে আসা হলো। বাজান গো আমার, এদেরকে যখন নিয়ে আসা হলো, বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবেন, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। কি ভাই, বৃষ্টি আছে? হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে? আরে কুয়াশা পড়তেছে, এত অস্থির হয়েছেন কেন আপনারা? ওয়াজ ভালো লাগতেছে না? দোয়া করব? তাহলে বলেন মোনাজাত দিয়ে বাড়িতে যাই। লিল্লাহি তাকবীর। এই সামান্য কুয়াশার ভয়ে চলে যাচ্ছেন, কয়েকটা মিনিট থাকে, সামনে গেলে মজা পাবেন, অনেক কথা আছে। আমার ভাইয়েরা হৃদয়ের কান থেকে কথাগুলো শুনে যান। এদেশের মানুষ কোরআন শোনার পাগল, কথা বলে না কেন? আলেমদেরকে যেরকম মহাব্বত করে, এদেশের এক একজন আলেমের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পর্যন্ত হাজির হয়। সব নেতা এক জায়গায় হইয়া বিরিয়ানি দিয়ে সিয়ার দিয়ে ও লাভ হয় না, কথা বল। আলেমদেরকে এত ভালোবাসে, এই যে মাটিতে বসে আছে, আহ কষ্ট করতেছেন কিসের মহাব্বতে? কোরআনের মহাব্বতে। কথা বলে ঠিক কিনা? এমনি সময় আমরা যেখানে সেখানে বসি, কোরআনের মহাব্বতে আমরা একেবারে এমন ভাবে বসে যাই আল্লাহ কোরআনের কাছে, কোরআন শোনার জন্য। একজন আলেমদের মাহফিলে যায়, জায়গা না পাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া মানুষ কথা শোনে, কথা বলে ঠিক কিনা? এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কথা বললাম, উনি প্রোগ্রাম স্থগিত করেছেন, ওনার একটা হাসানা ফাউন্ডেশন, উনি হ্যাঁ শিক্ষা খাতে এদেশের মানুষকে নতুন কিছু দেওয়ার জন্য উনি পরিকল্পনা করতেছেন। হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে দেশের বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য উনি কিছু প্ল্যান প্রোগ্রাম হাতে নিয়েছেন। এজন্য তার ব্যস্ততা বেড়ে গেছে, এজন্য কিছু প্রোগ্রাম উনি রাখতে পারতেছেন না। ওনার জন্য আমরা দোয়া করব, উনি যেন আবারও কোরআনের ময়দানে ফিরে আসেন, ওনার তাফসীর আমরা শুনতে চাই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ একটু কবুল করেন, জোরে বলেন আমিন। এবার শোনেন, সামনে যাই মজা পাবেন। বলেন তো বাজান, এ এ যুবক শোনো, তোমাদের মোবাইল আছে না? মোবাইলে শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা যায় না? বলেন না, পার করা যায়নি কে বাজান? পার করা যায়? তাহলে তোমার আমার মাথায় যদি এই বুদ্ধি থাকে, তাহলে বাদশার মাথার মেমোরিতে স্বপ্নের যত কথা, এটা আল্লাহর পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলে যাবে, স্বপ্নের কথা যখন বলতে যাবে বাজান, যখন বলতেছিল গতকাল রাত্রিতে আমি কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? মুহূর্তের মধ্যে বাদশা ডায়লগ পরিবর্তন করে বলে, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা কি স্বপ্ন দেখেছে দেশের জনগণ কি জানে? একটু জোরে বলেন, জানে। আরে ভাই, বাদশার স্বপ্নের কথা বাদ দেন, আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান না আলাদা ঘুমান? বলে হুজুর গরিব হতে পারি, আলু ভর্তা দিয়ে ভাত খাই, কোনো সমস্যা নাই, ডাল ভর্তা দিয়ে ভাত খায়, কিন্তু রাতের বেলায় বউকে কোলে নিয়ে ঘুমায়। কথা কোন ঠিক কিনা? গরিবের গরিবের ঘরে ভালোবাসা আছে, দামি বিছানা নাই, দামি খাট নাই, কিন্তু ভালোবাসা আছে। আর কোটি টাকার মালিক, বিল্ডিং এর মালিক, বউ আলাদা রুমে ঘুমায়, স্বামী আলাদা রুমে ঘুমায়, তাও কোরালের সম্পর্ক, একে অপরের সাথে মহাব্বত নাই। কথা বলেন। কোন রিক্সা চালক, ভ্যান চালক, নেশাখোর, এরা বউকে মারে, পেটে আঘাত করে, এত নির্যাতন করে, তাও ওদের বউ ওই স্বামীজি ভাত খায়, রাগ করে বাপের বাড়িতেও চলে যায় না, স্বামীকে ডিভোর্স দেয় না। কিন্তু কোটি কোটি টাকার মালিক স্ত্রীকে গহনা দেয়, বিলাসিতা দেয়, লক্ষ লক্ষ টাকা বিবির পিছনে খরচ করে, ওই ধনীর বউটাই ডিভোর্স দেয়, পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। তাসারু জুয়ারু মাদারু নিশাখোর, সেই স্বামীর মার খায়া হলেও ওই গরিব মেয়েগুলো সংসার করে। আর ধনীর বউ, কোটিপতির বউ, টাকাওয়ালার সম্পদওয়ালার বউ এত সুখে থাকার পরেও সুখে থাকতে ভূতে কিলায়, আর একটা পুরুষের সাথে ভাবে মন মজে। কথা কন না কেন? রাগ করতেছেন আপনারা? সামনে যায় কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, স্বামী স্ত্রী আপনারা একখানে ঘুমান, আপনার বউ আপনাকে বাদ দিয়ে স্বপ্নে আর একটা ছেলের হাত ধরে যদি পার্কে ঘরে কি করবেন? কথা কন না, কথা বলতেছেন, পিটাবেন? একজন কাছে মারিয়ে ফেলে দিব, মারিয়ে ফেলে দেওয়া, তাহলে তো মার্ডারের মামলা হয়। রাগ করতেছেন মনে হয়। আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না, যদি জানতেন টের পাইতেন তাহলে বউয়ের বারোটা বাজাইতেন। কথা কোন ঠিক কিনা? আবার আপনি স্বপ্নে আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়ের হাত ধরে শেরপুর শহরে যায়া দোকান থেকে শাড়ি কিনে দিচ্ছেন, থ্রি পিস কিনে দিচ্ছেন, আপনার বউ যদি টের পাইতো ঝাঁটা দিয়ে পিটাইয়া লাথি মেরে খাট থেকে নামায় দিত। কথা বলেন ঠিক কিনা? স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না, বউ কি স্বপ্ন দেখে স্বামী কি জানে না। স্বপ্ন তো স্বপ্নই, মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুমোতে উঠে দেখেন না সাপ তো ঘরে নাই। মাঝে মাঝে স্বপ্নে দেখেন বাড়ি ঘরে আগুন লাগে পুড়ে গেছে, ঘুমোতে করে দেখেন না সব ঠিক আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করছে, ঘুমোতে করে দেখেন না বেঁচে আছে। কথা কয় না কেন? স্বপ্ন তো স্বপ্নই। যুবকেরাও স্বপ্ন দেখে নায়িকাদের ছবি দিয়ে পুরো ঘরটা সাজানো থাকে, নায়িকাদের ছবি ঘুমানোর আগে একবার দেখা নফল মনে করে।
নায়িকাদের চেহারা দিকে তাকায় আর বলে, আরে এরকম একটা বউ যদি পাইতাম কপালটা খুলে যেত। ঘুমের ঘরে দেখে ওই নায়িকা ওর বুকের ওপর। কথা কোন ঠিক কিনা? যুবকেরাও স্বপ্ন দেখে। আজকে যুব সমাজ, তরুণ তরুণীরা নষ্ট হওয়ার পেছনে মূল যে অস্ত্র তার নাম হলো এই মোবাইল। কথা বলেন না কেন? এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন না কেন? আমাদের সমাজে আছে না নাই বাজান, আছে না নাই? এই মোবাইলের যুবকেরা, তরুণ তরুণীরা পাগল পারা হয়ে গেছে। রাতে রাতারে একা একা উল্টা পাল্টা ভিডিও দেখে, কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে সেই ভিডিও। যুবক রে, তুমি একা একা উল্টা পাল্টা ভিডিও দেখতেছো, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? আজকে তরুণ তরুণীদের, যুবক যুবতীদের নষ্ট করার যে মূল অস্ত্র তার নাম হলো মোবাইল। মোবাইলের কারণে সমাজে পাপ কমছে না বাড়ছে? কথা বলেন বাজান, মোবাইল আমাদের চরিত্র ধ্বংস করছে। কথা বলে ঠিক কি না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এ যুবক চলবে, এরা কথা কয় না, চলবে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী ডাইনি, ছলনাময়ী রাক্ষসী মহিলা। কেমনে পারো মা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? তোর কি আল্লাহর ভয় নাই, লজ্জা নাই? কথা কন, এরকম মহিলা নাই?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।